আমাদের এই অ্যাজমা clear plus, সেটা হচ্ছে যে এই ডি এ আর নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটাতে আপনি বুঝতে পারবেন যে এটা সরকার থেকে অনুমোদিত। এই যে ডি এ আর নাম্বার, ওদের ডি এ নাম্বারটা আর আচ্ছা আমাদের সেম একই ডি এ নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে U fifteen A zero one four. তো এটাই আর কি যে আমাদের এই মেডিসিনটা হচ্ছে যে আপনি যেটা চান, এবার আপনি যদি ফ্যাক্সো নিতে চান ফ্যাক্সো আছে, আপনি যদি স্থায়ী সমাধান চান সেটার জন্য আমাদের অ্যাজমা ক্লিয়ার প্লাসটা আছে। আসসালামু আলাইকুম, আমি prachin Bangla থেকে মারিয়া বলছিলাম। এই নামটা হয়তো আপনারা অনেকবার শুনে থাকেন, যারা কিনা আমাদের সাথে কথা বলে থাকেন তারা সবাই শোনেন, আমাদের সাথে অনেক পেশেন্টরা কথা বলে যে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। তো যাই হোক, আমরা কথা বলি। তো এখানে আমাদের বেশিরভাগ পেশেন্ট আসে যারা কিনা অ্যাজমা জনিত সমস্যায় বেশিরভাগ এখন বর্তমানে ধুলোবালি, আবহাওয়া পরিবর্তন যেভাবে হচ্ছে, বৃষ্টি বাদলে এখানে আমাদের শ্বাসকষ্টের অনেক সমস্যা হয়ে থাকে বেশিরভাগ পেশেন্ট। আমরা ডাক্তার দেখাচ্ছি, অনেক ডাক্তার ধরাধরি করছি, বেশিরভাগ ডাক্তাররা বেশিরভাগ কি দিয়ে থাকে আমি আপনাকে বলি, বেশিরভাগ ডাক্তাররা এই যে ফ্যাক্সো, সরি ফ্যাক্সো, এটা ফ্যাক্সো ফ্যাক্সো দিয়ে থাকে, মোনাস্ট্যান দিয়ে থাকে, আরো অনেক মেডিসিন দিয়ে থাকে। তো এখন ওনারা সবাই বেশি, আবার যাদের বেশি সমস্যা তাদের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ইনহেলার দিয়ে থাকে, ইনহেলার ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের, আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এখন অনেকেরা বলে যে আমি মোনাস ফ্যাক্সো খেতে খেতে আমি তো বিরক্ত, মোনাস ফ্যাক্সো খেতে খেতে তো আমার তো দেখা যাচ্ছে কাশি কমতেছে না, গলায় খুসখুসে কাশি হচ্ছে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার তো বুকে এখনো কফ জমে আছে, সমস্যাগুলো বলেন। এটা হ্যাঁ অবশ্যই হবে, কারণ কি মোনাস এবং ফ্যাক্সো এগুলোতে কেমিক্যাল ইউজ করা হয়েছে, এখানে এরকম কিছু উপাদান ইউজ করা হয়েছে যে উপাদানগুলো আপনাকে অবশ্যই সমাধান দিবে, এক সাথে সাথে সমাধান দিবে, সাথে সাথে আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়ার আছে, সম্ভাবনা আছে। যেমন আমি আপনাকে দেখাই, যেমন মনে করেন ফ্যাক্সোটা, আমি যদি আপনাকে ক্রমে আমরা এই মনে করেন ফ্যাক্সো, আমরা এই যে ফ্যাক্সো একশো বিশ, হ্যাঁ এটা আমরা ক্রমে সার্চ দিই আপনার এই যে পার্শ্ব প্রতিক্রিয়া, ফ্যাক্সো একশো বিশের পার্শ্ব প্রতিক্রিয়া। চলুন এখানে যাই, যাওয়ার পর দেখা যায় এই যে দেখেন কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পেট খারাপ, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং ঝাপসা, ফুসফুসের সমস্যা, এই সমস্যার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হবে আমাদের এই ফ্যাক্সো আর মোনাস খেলে। এখন কথা হচ্ছে আপনারা অনেকেরা আসে বলেন আপনারা যে আমি একটা সমাধান চাচ্ছি, স্থায়ী সমাধান চাচ্ছি, তাদের জন্য হচ্ছে আমাদের এই অ্যাজমা clear plus, ঠিক আছে? আমাদের asthma clear plus হচ্ছে যে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা হয়েছে। যে এইখানে প্রত্যেকটা উপাদান ইংলিশে দেওয়া আছে, কিন্তু আমি আপনাকে বাংলায় বলে দিচ্ছি। এখানে কি কি উপাদান আছে, এখানে আছে তুলসী, বাসক, আদা, দারুচিনি, যষ্টিমধু, এরকম আরো অনেকগুলো উপাদান থেকে এটা তৈরি করা হয়েছে। আর এটা যে সরকার থেকে অনুমোদিত, এটা যে একটা ভালো কোম্পানির মেডিসিন, সেটা হচ্ছে যে এই ডি এ আর নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটাতে আপনি বুঝতে পারবেন যে এটা সরকার থেকে অনুমোদিত। কেন বুঝতে পারবেন? যেমন দেখেন ফ্যাক্সো, এটা স্কয়ার কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির একটা নাম্বার থাকে। যেমন এখানে আমি আপনাকে দেখাই এই নাম্বারটা কি আছে, এম এ নং, ঠিক আছে, এই নাম্বারটা আছে। আবার আমি আপনাকে দেখাই ফ্যাক্সো, এটা এটা এটাতে আবার ডি এ নাম্বার ইউজ করা হয়েছে, এই সিবিটাতে আবার ডি এ নাম্বারটা ইউজ করা হয়েছে। যেমন হচ্ছে যে এই দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে এই সিবিটাতে ডি এ নাম্বারটা ইউজ করা হয়েছে। আমি আপনাকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ডি এ আর নাম্বার, ওদের ডি এ নাম্বারটা আর আচ্ছা আমাদের সেম একই ডি এ নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে U fifteen A zero one four. তো এটাই আর কি যে আমাদের এই মেডিসিনটা হচ্ছে যে আপনি যেটা চান, এবার আপনি যদি ফ্যাক্সো নিতে চান ফ্যাক্সো আছে, আপনি যদি স্থায়ী সমাধান চান সেটার জন্য আমাদের অ্যাজমা ক্লিয়ার প্লাসটা আছে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।